মচমচা বাজা যেটাকে বলে, যে রেগুলার বলি, গেমিং রাউটার, 4K UHD gaming router, যাদের আপ টু 2000-এর মধ্যে যে 15-20টা মোবাইল ইউজ করবো, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিব, গেম খেলবো, তারা এই রাউটারটা চোখ বন্ধ করে নিতে পারে।
এটা তো আমরা রেগুলার বলি। হ্যাঁ হ্যাঁ, gaming router. হুম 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 নিতে পারে।
হচ্ছে অনেকে আমাকে মেসেজ দিচ্ছিল এই রাউটারটার জন্য, যে এই রাউটারটার জন্য অনেকে আমাকে মেসেজ দিচ্ছিল।
ওরে ভাই, এটা তো চমৎকার Router.
তো এটা looking plus gaming plus MU-MIMO plus full gigabyte সব এটার মধ্যে অ্যাভেলেবেল, যা যা আছে সব আছে।
আচ্ছা, এটা তো গেমিং না? হ্যাঁ, আচ্ছা, মানে একটা রাউটারে যা যা থাকা দরকার সব আছে এটার মধ্যে।
এটা টেন্ডার জাতীয় রাউটার, এবং রাউটারটা দেখলেই চোখের শান্তি, কারণ এটা ওজন হিসাবেও যদি দেয় তাও 5000 টাকা হওয়ার কথা।
এটা কি টেন্ডার জাতীয়? এটা তো ভাই অনেক বড়। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু আবারও চলে আসলাম মুস্তাফিজ ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে এটা একটা প্রতি সপ্তাহের একটা আপডেট, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে রাউটারের কালেকশন আছে এবং বর্তমানে কিন্তু অনলাইন কাঁপাইতেছে মুস্তাফিজ ভাই কম প্রাইসে রাউটার দিয়ে। এবং আমরা চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্সে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে অনু হুয়াই, একটা অনু হুয়াই যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ইপনটা হচ্ছে 650 টাকা অনলি, আর এক্সপন হচ্ছে 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
জি, 750 টাকা।
ওকে, আচ্ছা, তারপরে কি দেখবো?
আর হচ্ছে ডিভিসি কেউ যদি নেন ইপন 700 টাকা, এক্সপন 800 টাকা।
ডিভিসি 800 টাকা।
আর হচ্ছে বিসল 1150, 1250, 1150 ইপন, এক্সপন হচ্ছে 1250।
আচ্ছা আচ্ছা, 1250। হ্যাঁ
আমি আবারও বলি, অনেকে আমাকে ফোন করেন, কল করেন যে দাম নিয়ে বিভিন্ন কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি আমার চেয়ে কম দামে কেউ অনলাইনে সেল করতে পারবে না বা পারেও না।
হ্যাঁ
আপনারা দরকার হয় বিভিন্ন অনলাইন সবগুলো একটু যাচাই করেন, যদি কম হয় আমার কাছ থেকে নিয়েন, আশেপাশের দোকানও যাচাই করেন নিয়েন।
হ্যাঁ। আচ্ছা, প্রাইজে যাই, রাউটারের প্রাইজে যাই না?
জি,
ওকে, কি কি রাউটার আছে?
সব আজকে মোটামুটি সকল চাহিদা সব ব্র্যান্ডেরই সবার পূরণ হবে।
আচ্ছা আচ্ছা
অনেক মডেল থাকবে না, বাট আমি মডেলগুলো দিতে পারবো।
আচ্ছা,
আর এক ভিডিওতে তো সবগুলো যদি দেখায় 50 মিনিট চলে যাবে, তাই এর জন্য যেগুলা আপনাদের সাধ্যের মধ্যে হয় এবং মোটামুটি ভালো মানের, আপনারা 2 4 5 10টা 20টা মোবাইল ইউজ করতে পারবেন, সেগুলো আমি ভিডিওতে দেখাই।
হুম হুম
আর অনেকের হাই বাজেট থাকে, সে হাই বাজেটগুলো আমি ভিডিওতে দেখাই না, তার জন্য যে আমার কাছে নাই এমন না। কেউ যদি হাই বাজেটের রাউটার নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিনশটে দিয়ে প্লাস বাহিরের অনলাইন শপ থেকে বা গুগল থেকে নিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন, আপনাকে অবশ্যই বেস্ট একটা প্রাইস দিব। ডেকো রাউটারও আছে, কিন্তু সিম রাউটারও আছে, সবই আছে আমার কাছে। হ্যাঁ, তো এখন হচ্ছে মার্কো সিসে যাবো, সবচেয়ে কম দামে একটা রাউটার, সবাই কম দামের রাউটার খুঁজে।
হুম,
তো আমি আবারও বলি, কম দাম যেমন দাম তেমন পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা,
আপনারা একটু প্রাইস বাড়াইতে পারলে ভালো পারফরমেন্স কমের মধ্যে কমের পারফরমেন্স, কিন্তু অনেকে কমের মধ্যে চায় ভালো একটা জিনিস, সবচেয়ে বেস্ট জিনিস, দামটাই কম তো বেস্ট জিনিস কিভাবে হবে, এ হচ্ছে কথা।
নিতে পারবে, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরও আমি 1000-এর নিচে কোনো Router রাখি না, যে Router আপনারা ইউজ করতে পারবেন না। তো এটা হচ্ছে 1050 টাকা, 1290 টাকা দেখেন এমআরপি প্রাইস, 3 এন্টিনার।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই রাউটারটা কিন্তু এক্সেলের ভাই, এই যে টিভি লিঙ্ক যে কোম্পানি প্রোভাইড করে, এই মার্কেট সেম কোম্পানি provide, হ্যাঁ প্রোভাইড।
হুম হুম হুম। same company আনে, হ্যাঁ।
তাহলে এটা 1050 টাকা তার সবচেয়ে বেস্ট একটা প্রাইস।
আচ্ছা, এটা কি আছে 1050 টাকা।
জি
তো দেখেন এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, 1050 টাকা 300 এমবিপিএস এর Router.
জি
তারপরে মার্কোসিসের বড়, এটা মানে প্রিমিয়ামটা।
হ্যাঁ, প্রিমিয়াম 300 এমবিপিএস এর 5 dBi antenna আছে।
আচ্ছা
তারপর হচ্ছে এমআরপি দেখেন 1590 টাকা, এটা হচ্ছে 325R।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মডেল নাম্বারটা হচ্ছে 325R, 4 এন্টিনার।
হুম,
এটা গুড লুকিং, অনেক সুন্দর একটা লুকস।
সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা অনলি।
1250 টাকা।
জি,
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে ডি-লিঙ্ক।
আচ্ছা, ডিলিং।
জি, ডি-লিঙ্কের সবচেয়ে বলতে গেলে হট কেক বা জনপ্রিয় একটা Router, দেখতে সুন্দর, সবকিছুই আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে গেমিং গেমিং ভাব আছে কিন্তু দাম কম।
হ্যাঁ, গেমিং গেমিং ভাব আছে, দাম কম। এটা হচ্ছে যে 4 এন্টিনা N300 router, এটাও 5 dBi high gain antenna.
হুম।
হ্যাঁ, এটা তো অনায়াসে 8-10টা মোবাইল অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
1000 থেকে 1200 এমবিপি আপনারা স্কোয়ার ফিট এটা কাভারেজ দিবে।
হুম।
এটার মডেল নাম্বার হচ্ছে 650 ইন।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা।
1350 টাকা।
জি, 1350 টাকা।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে হচ্ছে ডি লিঙ্কের কম তেলে মচমচা বাজার, ডি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ড।
হ্যাঁ, ডি লিঙ্কের ডুয়েল ব্যান্ড, অল্প প্রাইসের ভিতরে।
হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে 750 এসি।
হুম,
এটার এমআরপি দেখেন 2390 টাকা।
2390।
হ্যাঁ, এটা দিয়ে দিব অনলি 1700 টাকায়।
হ্যাঁ, এটা কি ডুয়েল ব্র্যান্ডের Router 1700 টাকা ডি লিঙ্কের?
1700 টাকায় সবচেয়ে বেস্ট বেস্ট দামের মধ্যে।
আচ্ছা, তো এইটা অল্প প্রাইসের মধ্যে ভাই এটা বেস্ট।
হ্যাঁ, দাম 690 টাকা কিন্তু আপনার এখানে কম পাচ্ছেন।
আচ্ছা, 690 টাকা ছাড়, ঠিক আছে।
জি,
তারপরে কি দেখবো?
তারপর দেখবো নেটিস।
নেটিস, এটা পপুলার ভাই।
জি জি, নেটিস, এই যে ডি লিঙ্ক আর নেটিস, এটার মধ্যে কিন্তু প্রায় সেম সেমই এই Router.
হ্যাঁ, একদম সেম Same, হ্যাঁ,
হ্যাঁ, সেম সেমই, কিন্তু এই রাউটারটা অনেক ভাই ভালো, অনেক ভালো।
ভালো আর কি, ভালো Router। হ্যাঁ।
এটা up to 4 pair wireless, তারপরে হচ্ছে লুকিং সুন্দর, সব দিক দিয়ে এটা আছে, প্রিমিয়াম আছে।
হুম। হ্যাঁ, প্রিমিয়াম আছে।
এটা অনলি 1450 টাকা।
এটা হচ্ছে 1450 টাকা।
জি, 1450 টাকা নেটিস, 1450।
সো এটা আপনার চাইলে কিন্তু নিতে পারেন নেটিসের Router 1450 টাকা। আচ্ছা, তারপরে কি আছে?
নেটিসের ফুল গিগাবাইট ডুয়েল ব্যান্ড একবারে চলে যাব, সেটা হচ্ছে N2, যে wireless dual band gigabyte router.
আচ্ছা। হুম। আচ্ছা।
এই গিগাবাইট Router এর চেয়ে কম দামে কোনো ব্র্যান্ডের নাই, কিন্তু এটার অনেক ভালো ইয়া, কারণ এটার প্রাইস হচ্ছে অনলি 2950 টাকা।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে 2950 টাকা না?
জি, 2950 টাকা এই 4 এন্টিনা।
2950 টাকা হলে এই Router নিতে পারবেন।
এটা কিন্তু ওই যে জাতীয় Router 84C6 এর মতো লুকিং।
C6 এর মতো দেখা যায়, লুকটা ওই রকমই।
জি, সেম সেম এরকম।
হ্যাঁ। আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে কুডিতে, কিউডি।
আচ্ছা, কোড। আচ্ছা, সো আপনারা দেখেন এইটাও কিন্তু একটা পপুলার Router.
এই যে কিউডি, হ্যাঁ 4টা এন্টিনা।
এটার কিন্তু 4টা এন্টিনা। হ্যাঁ,
এটা হচ্ছে WR 1200 model.
আচ্ছা,
এই যে WR 1200, WR 1200, এটার MRP দেখেন 2650 টাকা।
আচ্ছা,
এটা আজকে একটা ধামাকে একটা ডিসকাউন্ট দিব, অনলি 2200 টাকা।
এটা কি শুধু 2200 টাকা?
জি, শুধু 2200 টাকায় এই কিউডি ব্র্যান্ডের এই 4 এন্টিনার ডুয়াল ব্র্যান্ডের এই রাউটারটা পেয়ে যাবেন।
শুধু ওকে,
এটার মধ্যে কিন্তু অনেক টেকনোলজিস আছে, হ্যাঁ এখানে সব বইলে বুঝে, হ্যাঁ ভালো মান।
আচ্ছা আচ্ছা, মানে খুব ভালো মানের Router আর কি এটা।
আর এটার মধ্যে WR 1300 আছে একটা, সেম দেখতে, ওইটা ফুল গিগাবাইটের WR 1300, ওইটা যদি নিতে চান 2950 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, WR 1300 2950, আর WR 1200 হচ্ছে অনলি 2200 টাকা।
2950। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে টেন্ডাতে।
টেন্ডা।
জি
আচ্ছা, টেন্ডার কি সবচেয়ে কম দামি Router এখন চলে আসছে নাকি?
জি জি, টেন্ডার সবচেয়ে কম দামি Router. এই রাউটারটা অনেক দিন বাজারে ছিল না বলা চলে, দাম বেশি ছিল বা ছিল না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা অনেক জনপ্রিয় ভাই।
হ্যাঁ, অনেক জনপ্রিয়, 3 এন্টিনার মধ্যে সবচেয়ে ভালো, যাদের প্রাইস একটু কম তারা এই রাউটারটা অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো F3।
জি, F3, এটা আজকের প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত দিয়েছেন? 1250 টাকা।
জি
তো 1250 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার রাউটারটা নিতে পারবেন, টেন্ডা F3।
জি,
হ্যাঁ, খেয়াল রাখেন এই রাউটারগুলোর প্রাইস। আচ্ছা, তারপরে আমরা কি দেখবো?
এবার যাব হচ্ছে 4 এন্টিনা।
4 এন্টিনা টেন্ডা।
জি জি, টেন্ডা, জি, টেন্ডার এই 4 এন্টিনার F6, এটা হচ্ছে F6।
টেন্ডার কিন্তু অনেক আকর্ষণীয় Router আছে আজকে।
এটা হচ্ছে 1500-র মধ্যে সবচেয়ে বেস্ট একটা Router.
এটা না?
হ্যাঁ, সবচেয়ে বেস্ট একটা Router.
ওকে,
এটা হচ্ছে প্রাইস অনলি 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা।
জি, 1400 টাকায় টেন্ডা F6। এই যে মডেল নাম্বার, এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন সবসময়।
ওকে, 1400 টাকা।
জি,
আচ্ছা, তারপরে কি দেখবো? টেন্ডার।
তারপরে ওই যে সবচেয়ে বেশি সেল, কম তেলে মচমচা বাজা যেটাকে বলে, জি রেগুলার বলি, গেমিং Router, 4K UHD gaming router, যাদের আপ টু 2000-এর মধ্যে যে 15-20টা মোবাইল ইউজ করবো, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিব, গেম খেলবো, তারা এই রাউটারটা চোখ বন্ধ করে নিতে পারেন।
এটা তো আমরা রেগুলার বলি। হ্যাঁ হ্যাঁ, gaming router. হুম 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 নিতে পারে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে SE5 model, 4 এন্টিনার, এটার প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা। জি,
1850 টাকা। সো 1850 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার একটা Router নিতে পারবেন। আচ্ছা,
আর তারপরে SE8 আছে, SE8 হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
জি, এবার যাব নতুন একটা Router, যেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ দিচ্ছিল এই রাউটারটার জন্য।
ওকে, ওরে ভাই, এটা তো চমৎকার Router.
জি, এই রাউটারটার জন্য অনেকে আমাকে মেসেজ দিচ্ছিল। তো এটার looking plus gaming plus MU-MIMO plus full gigabyte সব এটার মধ্যে অ্যাভেলেবেল, যা যা আছে সব আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা তো গেমিং না? হ্যাঁ, আচ্ছা, মানে একটা রাউটারে যা যা থাকা দরকার সব আছে এটার মধ্যে। আচ্ছা,
কিন্তু দামও কম তেলে মচমচা বাজা কি এর চেয়ে কম বলা চলে।
হ্যাঁ,
এই মুমেমো প্লাস ফুল গিগাবাইট অন্য একটা ব্র্যান্ডের Router নিতে গেলে 3400-3500 টাকা লাগে।
হুম হুম
এবার এটার প্রাইস এমন একটা প্রাইস দিব, 4K UHD gaming, এটা হচ্ছে SE10 model, এটার প্রাইস হচ্ছে অনলি 2900 টাকা, শুধু 2900 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার রাউটারটা। এটা তো শুধু 2900 টাকা। তো এই সব Router ভাই আমি মনে করি যে কিছু টাকা বেশি হলে এগুলি নেওয়া দরকার।
জি, শুধু 2900 টাকায়।
মানে মানে যেমন স্পিড থাকবে ভালো, মানে মোটামুটি এগুলি ভালো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা প্লাস গিগাবাইট, আবার 4K streaming, আবার 4K UHD gaming সবই আছে এটার মধ্যে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এই গেল টেন্ডার Router.
হ্যাঁ, টেন্ডার না, আরেকটা আছে, জাতীয়টা আছে না, টেন্ডার যেটা আমি জাতীয় দিছি নাম, সেটা তো আপনি দেখাইতে।
ও আরো আছে, ও জাতীয় আছে না? আচ্ছা, ও টেন্ডার জাতীয় Router, এটা কি টেন্ডার জাতীয়?
হ্যাঁ, এই যে টেন্ডার জাতীয় Router, এবং রাউটারটা দেখলেই চোখের শান্তি, কারণ এটা ওজন হিসাবেও যদি দেয় তাও 5000 টাকা হওয়ার কথা।
এটা তো ভাই অনেক বড়।
এই রাউটারটা এত কম কিভাবে আমি দিচ্ছি আমি নিজেও জানি না, কারণ এটা হচ্ছে টেন্ডা SC21 2100 Mbps, এর চেয়ে বেশি Mbps এর Router মনে হয় আমি দেখি না আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা 4K UHD gigabyte, আবার 2100 Mbps ফাস্টার, আবার হচ্ছে MU-MIMO plus ফুল গিগাবাইট, সব এটার মধ্যে আছে।
হুম হুম,
হ্যাঁ, সব আছে সব।
আচ্ছা আচ্ছা, সব আছে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা, শুধু 3500 টাকা, 6 এন্টিনার এই রাউটারটা।
এটা কি শুধু 3500 টাকা? দেখেন, শুধু 3500 টাকা হলে আপনারা এই 6 এন্টিনার রাউটারটা কিন্তু নিতে পারেন, 3500 টাকা হলে।
জি
আচ্ছা, তারপরে কি দেখবো ভাই? এখন দেখবো হচ্ছে সবচেয়ে জনপ্রিয় টিপি লিংক।
জি, সবচেয়ে জনপ্রিয় টিভি লিঙ্ক, এই যে মডেল নাম্বার যেটা হচ্ছে 840N, 840N, এই সাদা এন্টিনা, এটা হচ্ছে 1679 টাকা MRP price.
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
দেখেন, এটা প্রাইস দেবো হচ্ছে অনলি 1400 টাকায়, শুধু 1400 টাকা পেয়ে যাবেন।
হুম, এটা হচ্ছে 1400 টাকা। আচ্ছা, হুম
তারপরে আরেকটা সবার কাঙ্ক্ষিত
হুম
টিভি লিঙ্কের মধ্যে দুই এন্টিনা, এই কালো এন্টিনাটা সবচেয়ে বেশি চলে এবং সবাই এটা চায়।
হুম, আচ্ছা
তো এটার MRP price দেখেন 1890 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে 841N, এটা হচ্ছে অনলি 1550 টাকা।
হুম,
জি, 1550 টাকা এটা পেয়ে যাবেন।
1550 টাকা। আচ্ছা, আর তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে তিন এন্টিনার সবচেয়ে জনপ্রিয় এবং ভালো Router, যার MRP price দেখেন 1990 টাকা, এটার মডেল নাম্বার হচ্ছে 845N, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি 1650 টাকায়।
হুম হুম হুম,
জি,
1650 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আর্চার C54,
মানে একটু শক্তপোক্ত Router,
শক্তপোক্ত এবং 2500-র মধ্যে সবচেয়ে ভালো Router.
ভালো Router. আচ্ছা,
এটার MRP দেখেন 2690 টাকা।
হুম,
এটা কিন্তু মুমিমো টেকনোলজি আছে, হ্যাঁ মুমিমো টেকনোলজি আছে, অনেকে জিজ্ঞেস করেন।
আচ্ছা
তো এটার প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা।
আচ্ছা,
জি, 2250 টাকায় AC 1200 dual ব্র্যান্ডের আর্চার C54 এই রাউটারটা পেয়ে যাবেন।
2250 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার হচ্ছে ফুল গিগাবাইট প্লাস MU-MIMO operating system, এটা হচ্ছে C64, Archer C64, যার MRP price দেখেন 3490 টাকা।
হুম হুম হুম,
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি 3000 টাকা। জি, 3000 টাকা হলে এই আর্চার C64 নিতে পারবেন আমার কাছ থেকে, যার এক বছর সকল প্রোডাক্টের অফিসিয়াল গ্যারান্টি আছে।
3000 টাকা। হুম, ওকে,
আর পরে যদি আর্চার C6 জাতীয় Router কেউ নিতে চান 3400 টাকা, আর্চার C80 4150 টাকা, আর্চার C86 4350 টাকা।
হুম হুম
তাছাড়া কেউ যদি ডেকু Router নিতে চান, যে ডেকুর নিব, ডেকু E4 যদি কেউ নিতে চান, E4 one pack only হচ্ছে 2750 টাকা, E4 3 pack E4 3 pack যদি কেউ নিতে চান 8500 টাকা, যেটা 4000 5000 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ দিবে।
হুম হুম,
তো সিম রাউটারও যদি কেউ নিতে চান, সিম রাউটার আছে MR 150, MR 100, সবই অ্যাভেলেবেল আছে। আমাকে অবশ্যই জানাতে হবে জিনিসটা, এখানে আমি দেখাইলাম না, কিন্তু আমাকে জানাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা আবারও বলি, যদি কেউ এই জিনিসটা, এটা এবং একটা অনু, একটা রাউটার একসাথে নিতে চান, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন।